duck মানে কি?
হাঁস,
হাঁসের ইংরেজি কি?
duck,
হ্যাঁ, ভালো করে বলো।
দাবিত,
duck কোথায়? duck কই?
উড়ে
দেখো তো এখানে কয়টা duck আছে।
একটা অনেকগুলো ফোন আছে।
এখানে অনেকগুলো duck আছে, তুমি কি গুনতে পারবা কয়টা duck আছে এখানে?
মাইক্রোস্কোপ দিয়ে
হুম,
মাইক্রোস্কোপ দিয়ে করতে হবে।
মাইক্রোস্কোপ দিয়ে গুনতে হবে?
হ্যাঁ
না, গুনে দেখতে হয়, মাইক্রোস্কোপ দিয়ে তো গুনে না।
দেখবো। আজ কিন্তু মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায়, মাইক্রোস্কোপ দিয়ে কিন্তু হাঁস দেখা যায়।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
তোমাকে কে বলছে মাইক্রোস্কোপ দিয়ে হাঁস দেখা যায়?
এটা কিন্তু আবার একটা light ও আছে, light ও আছে,
হ্যাঁ, কি আছে?
light.
light.
হ্যাঁ,
মাইক্রোস্কোপ দিয়ে তুমি হাঁস দেখা যায়, মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায়, তুমি কোথায় দেখছো? কোথায় শিখছো? কোথা থেকে দেখছো?
মোবাইলে আছে,
হ্যাঁ,
মোবাইলে আছে।
মোবাইল থেকে দেখে শিখছো?
দেখা এখন
জাকারিয়া ভাইয়া চলে গেছে। জাকারিয়ার নাকি অনেক পা ব্যথা, চলে গেছে। চলো যাই, আমি আর তুমি যাই, চলো।
আমার বাবা ও এখন গোসল করতে নামতেছে। গোসল করে পানি খায়, পানি খাচ্ছে, কক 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 করে।
হুম, কক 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 করে পানি খাচ্ছে। এখানে হাঁস কি খায় তুমি কি জানো?
পানি না, পানি নে তো,
হাঁস কি খায়?
জানি না তো।
হাঁস মাছ খায়। ওখানে কিন্তু মাছ আছে, শামুক আছে, সেগুলা খায়।
শামুকগুলো ওকে কামড়ে খেয়ে ফেলবে।
আবার পানির মধ্যে গোসল করে, বুঝেছো? হাঁস হচ্ছে পানির মধ্যে গোসল করে।
আমার পা ব্যথা
তুমি তুমি রাস্তা দেখে হাঁটতে পারো না, সামনের দিকে তাকায় হাঁটো, আর একটু হলেই তো পড়ে যাচ্ছিলা।
আমার পা ব্যথা তো তাই পেয়ে গেছিলাম।
তোমার পা ব্যথার জন্য পড়ে গেছিলা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
তোমার ব্যাগটা কি অনেক ভারী নাকি?
হ্যাঁ হ্যাঁ
কান্দে নিচ্ছ যে, তোমার ব্যাগটা কি অনেক ভারী?
হ্যাঁ তাই কামড়ে।
কি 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 কিনলা? এটার মধ্যে কি আছে বলো তো?
টিপ টিপ আছে, টিপ আছে, জুস আছে এইবার
ও চিপস আছে আর জুস আছে, সেই জন্যই ভার।
দুইয়ে
আচ্ছা ঠিক আছে, আরো দুইটা যদি জুস দেওয়া হইতো তাহলে এখানে, তাহলে তো আরো ভার হইতো, তুমি কি নিতে পারতে নাকি?
মা
হ্যাঁ,
এইগুলো এই ফলগুলো খাইলে এই ফলগুলো খাইলে কিন্তু এই ফলগুলো খাইলে অসুবিধা হয়।
কি অসুবিধা হয় তোমার মাথা? তোমার মাথায় এত বুদ্ধি দেয় কি
আল্লাহ,
আল্লাহ? তোমার মাথায় এত বুদ্ধি দেয়? হ্যাঁ,
কেউ খায় রে, কোনে লাগায়?
ওই লল দিয়ে টিপি দাও, লল দিয়ে টিপি দাও, ওই ললটা লম্বা মাথা
এই তো এরকম করলেও কিন্তু খাওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ,
খাও।
পরে দিবি, অত কাজ করলে এই পরে দিচ্ছে আছে না,
নাই না একটু আছে।
একটু নেই, ফেলে দাও না, খেয়ে ফেলে দাও।
মিলান দে, লোক খায় না।
এই আমাদের বাড়ির নিয়ম জানো, যখন পরে কোনো জিনিস খায় ওই জিনিস সবাইকে ভাগ করে দেওয়া লাগে, আর যে আগে খায় তার কোনো ভাগ নেই। পরে।